Tasa & Toha-র যে কুপনটি, এটা হচ্ছে আপনারা যদি কোনো প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করেন তাইলে ওনাদের যেহেতু শ্যাম্পু আছে, অয়েল আছে, তো ওই সুবাদে ওনারা একটা কুপন দিবেন আপনাকে। আপনার দেশের যে প্রান্তে থাকে অর্ডার করেন না কেন, এটা আপনাকে দেওয়া হবে। তো বিজয়ীদের মাধ্যমে দুইজনকে ওনারা উমরা হজ করার জন্য নেবেন। তো আমরা এই যে অয়েলটা দেখতেছি, এটাই সেই দুইশো এম এল এর এই অয়েলটা। এটা আপনার আটশো টাকা ডেলিভারি চার্জ। আপনার দেশের আপনার অন্য কোনো জেলা বা আপনার যে কোনো জায়গা থেকে অর্ডার করলে দেশের ঢাকার বাইরে হলে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেবে। আর যদি ঢাকার ভিতরে হয় তাহলে আপনার ফ্রিতে আপনারা এটা আপনার পেয়ে যাবেন। তো এটা ফেসবুকে ওনাদের পেজ আছে, দুইটা তিনটা পেজ আছে, ইনস্টাগ্রামে ওনাদের পেজ আছে আমি দেখলাম, আর তারপর ওনাদের ইউটিউবেও একটা চ্যানেল দেখলাম আমি। তো আপনারা নিতে পারেন। আমি দুই হাজার তেইশ সাল থেকে এটা ব্যবহার করি, তো এটা অনেক ভালো একটা অয়েল।